আজ মঙ্গলবার, আমার কর্তামশাইয়ের ছুটি, তাই ভাই আর ভাইয়ের বউকে সাথে নিয়ে চলে এলাম একটু বেড়াতে। প্রথমেই আমরা একটা জায়গায় এলাম যেখানটা একটু খাওয়া দাওয়া করা হবে, একটু চা খাওয়া হবে। সেই মতো আমরা রেস্টুরেন্টের লোকটার সাথে কথা বলে ওপরে চলে গেলাম, যেখানে বসে একটু চা খাবো, একটু কিছু ফাস্টফুড খাওয়া হবে। তাই সেই মতো ওপরে উঠে আসলাম বসবো বলে। প্রথমে নেওয়া হলো একটু চা। চা খাওয়ার পর একটু চিকেন কাটলেট খাওয়া হলো। চিকেন কাটলেটটা কিন্তু দারুণ খেতে ছিল, খুব টেস্টি ছিল। চিকেন কাটলেট খাওয়ার পর আমরা ভাবলাম আর একটা কোনো জায়গায় যাব, যেখানটায় গিয়ে একটু খাওয়া দাওয়া হবে। সেই মতো কর্তামশাই স্কুটিতে করে রওনা দিলাম সেই জায়গায়। কোথায় যাব তখনও ভাবা হয়নি, কিন্তু আমরা বাইপাসের ওপর থেকে যাচ্ছি। যেতে যেতে ডিসাইড হলো আমরা কামালগাছি ধাবা যাব। ভাবলাম বাইকে বসে হেলমেট পরে কীরম লাগছে একটু ভিডিও করে নিই। দেখো, তারপরে আমরা কামালগাছির দিকে রওনা নিলাম। ভাইদেরকে ফেলে এগিয়ে আসলাম। আমার কর্তামশাইয়ের স্কুটিটা হচ্ছে ব্যাটারি স্কুটি, ইলেকট্রনিক, ওলা, এই কদিন আগেই নিয়েছে। স্কুটিটা বেশ ভালোই রানিং চলে, খুব স্পিড আছে, তাই খুব সুন্দর লাগে বেড়াতে। তাই দুদিন পর পর একটু বেরোচ্ছি। এরপর আবার স্কুল, অফিসের কাজের চাপ সব পড়ে যাবে, তখন আর হয়তো এত বেরোনো হবে না। যাই হোক, সেই মতে আমরা কামালগাছি ধাবার দিকে এগোলাম। সেখানে গিয়ে যেন তেমন কিছু খাবো না, একটু চা বা একটু যাই হোক কিছু খেয়ে রুমাল রুটি কিনে নিয়ে বাড়ি চলে আসবো, কারণ বাড়িতে আমি একটু চিকেন রান্না করেছি, তাই বাইরে আর সেরকম ভারী আজকে খাবার খাওয়া হবে না। সেই মতো কামালগাছি ধাবার কাছাকাছি চলে আসলাম। সেখানটায় নেমে কামালগাছি ধাবায় দেখলাম বেশ ভিড়, কত লোক বসে আছে, আর মেয়েদের তুলনায় ছেলেদের ভিড়টা বেশি, কারণ এখানে সবাই চা, একটু আড্ডা এই করতেই আসে। তাই কর্তামশাইকে বললাম বেশিক্ষণ দাঁড়াবো না, তুমি এখান থেকে একটুখানি এলাইচি চা, ওটা খুব ভালো বানায়, খেয়ে নাও, তারপর বাড়ি যাব, চলো টাটা।